আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। আজ বাইশে আগস্ট উজ্জীবন সোসাইটির উদ্যোগে শুক্রবার তিওড় কিষাণ মান্ডিতে মহিলা ও শিশু সুরক্ষা স্বাস্থ্য সচেতনতা বিষয়ক একদিনের ব্লক লেভেল কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় শিশু সুরক্ষা, মহিলা সুরক্ষা, পারিবারিক গার্হস্থ্য হিংসা ও সাইবার অপরাধ নিয়ে বিশদ আলোচনা হয়। অনুষ্ঠানে শ্রেষ্ঠ উজ্জীবনী মহিলা সম্মাননা দু হাজার পঁচিশ প্রদান করা হয়। সম্মাননা লাভ করেন শিক্ষারত্ন ও চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন মন্দিরা রায় এবং বিশিষ্ট সমাজসেবিকা ও বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী। তাদের হাতে সম্মাননা তুলে দেন হিলি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মণ্ডল। কর্মশালায় উপস্থিত ছিলেন block medical officer doctor Dvaipayana Pandey, প্রাক্তন শিক্ষক শ্যামল চক্রবর্তী, আইসিডিএস সুপারভাইজার প্রতিমা বর্মন ও জয়া দাস, বিনশিরা গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জলি পাহান গুড়িয়া এবং স্বাস্থ্যকর্মী মৃণাল চৌধুরী প্রমুখ। তিওড়ের তিনটি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ব্লকের সদস্যরাও স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্য, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি এবং স্বাস্থ্য ও কর্মীরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ নেয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রাক্তন প্রধান শিক্ষক দেবাশিস লাহা এবং ধন্যবাদ জ্ঞাপন করেন সংগঠনের সম্পাদক সুরজ দাস। আপনারা দেখতে পাচ্ছেন সেই সেই মুহূর্তের ছবি সোহান নিউজের পর্দায়। আসুন এই বিষয়ে হিলির ভারপ্রাপ্ত ওসি কি বলছেন সমীর মণ্ডল।
বড় আছে তাদের থেকে আমি যারা বাচ্চা, মানে যারা ক্লাস নাইন টেন বা ইলেভেন পড়ে তাদের সঙ্গেই বেশি কথা বলবো, তাদের সম্বন্ধেই বেশি কথা বলবো। প্রথমত হচ্ছে এখানে যে অনুষ্ঠান হচ্ছে নারী সুরক্ষা বা এখানে সব কিছু, প্রথমত তোমাদের মতো যারা মেয়েরা আছে, যারা ক্লাস নাইন থেকে টুয়েলভ এই এই মানে এই ক্লাসে যারা পড়ে বা সেভেন থেকে, তাদের সঙ্গে আমাদের মানে প্রচুর সম্পর্ক হয়েছে, অনেক কেস কাভারি নিয়ে। আমি তোমাদের মতো মেয়েদেরকে বলছি, তোমরা এখন সদ্য ক্লাস নাইনে বা এইটে উঠেছ, প্রত্যেকের কাছে তোমাদের মোবাইল নামক একটা বস্তু আছে। আছে মোবাইল তোমাদের কাছে? নেই। যাদের নেই তাদের ভালো কথা, যাদের বা বাড়ি থেকে নিচ্ছে মোবাইল। এখন এটা যেমন সুবিধে, অসুবিধাটাও প্রচুর। আমরা কাজ করতে করতে যা দেখছি তাতে এইটি পার্সেন্ট ক্ষেত্রেই অসুবিধাটাই বেশি দেখতে পাচ্ছি। তোমাদের মা বাবা তোমাদেরকে মোবাইল দেয়, সঙ্গে বড় মোবাইল পড়াশোনার জন্য স্কুল থেকেও একটা দিচ্ছে নেট যুক্ত মোবাইল। তাতে তোমরা যেমন দুনিয়ার সমস্ত পড়াশোনা উদ্যোগে পাচ্ছ, তার একটা পার্ট খারাপ দিকও একটা চলে আসছে।
সেটা তোমাদের বিভিন্ন জায়গা থেকে ফোন করে বা তোমরা নতুন কোনো অ্যাডভেঞ্চার বালুরদের সঙ্গে বা বন্ধু বান্ধব এমনভাবে করছো যেটা সেটা তোমাদের জীবনের একটা খারাপ দিক হয়ে যাচ্ছে। সেই মোবাইলের টানে বা এর টানে তোমরা করছো কি, বাড়ির সমস্ত যার সঙ্গে তুমি হয়তো কিছুদিন কথা বলেছো বা তার সঙ্গে কিছুদিন হয়েছে কথা বলেছো, সেটা তাকে সেই এক মাস দু মাসের কথা বলাতে তুমি বাবা মার সঙ্গে চোদ্দ বছরের পনেরো বছরের সম্পর্ক ছিন্ন করে অজানা দেশে বা অজানা জায়গায় বাড়ি দিচ্ছ। এবং যখন তোমাদের জ্ঞানটা ফিরছে তখন একটা করুণ পরিস্থিতি, অন্তত আমাদের চোখে দেখেছি যে এমন ঘটনা ঘটেছে যে আমাদেরকে অহরহ আমাদের লোককে যেতে হচ্ছে, আমাদের ফোর্সকে এসে তোমাদেরকে আনার জন্য।